তো দর্শক বন্ধুরা, দুইটা নর কিনলে দুইটা মাদি ফ্রি।
মাত্র ভাই নরের দামে মাদি ফ্রি, মাত্র 1500 টাকা মাদি ফ্রি।
কত নরের দামে? এইটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ।
কালো কিংটা, সাদা কিংটা মাদি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশে বাইরে থেকে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বরাবরের মতো আবারও চলে আসছে দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে এনামুল ভাইয়ের কবুতর লফটে। শুরুতেই কথা বলবো এনামুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন এনামুল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভালো আছেন।
জি ভাই,
আচ্ছা, ভালো থাকেন ইনশাল্লাহ, দোয়া করি। আর মাশাল্লাহ আজকে কিন্তু আমরা বাইরে আসছি ইন্ট্রোটা নিতে, অনেক সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য। বা ভাই ইনশাল্লাহ আজকে কত পেয়ার কালেকশন আছে?
এ তো 30-35 পেয়ার প্লাস হবে।
30 থেকে 35 জোড়া কবুতরের কালেকশন রয়েছে না?
জি
মাশাল্লাহ। তো ইনশাল্লাহ আজকে দামটা কীরকম থাকবে ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ হাতের নাগালে দামটা থাকবে। আর যে যেরকম কোয়ালিটি কবুতর কেনে তার কাছে ওই রকম দামটা হবে ভাই।
অবশ্যই অবশ্যই। তো ইনশাল্লাহ যে কবুতরগুলো রয়েছে এগুলো রানিং যেগুলো আছে ইনশাল্লাহ ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
আমার কাছ থেকে যদি কোনো ভাই কবুতর নেন, যেগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ওগুলো 15 দিনের ভিতরে আপনার কাছে যাবে, ডিম দিবে, ডিম জমবে।
আচ্ছা আচ্ছা
না জমলে সরাসরি আপনি আমারে ফোন দিবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর ইতিমধ্যে যারা আপনার আগের ভিডিওতে কবুতর নিছেন তাদের তো 15 দিন ওভার হয়ে গেছে। আপনাদের কবুতর যদি ডিম বাচ্চা না করে দ্রুত আমার কাছে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা এক্সচেঞ্জ করে নেবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এনামুল ভাই। আর কবুতর সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি হবে ইনশাল্লাহ
হ্যাঁ, একদম বিদ্যুৎ গতিতে ডেলিভারি পাবেন। আর হ্যাঁ, যারা কবুতর কিনবেন অবশ্যই আগে অ্যাডভান্স করবেন, যিনি আগে অ্যাডভান্স করবেন তিনি কবুতর পাবেন।
বিদ্যুৎ গতিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এনামুল ভাই। আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
Gazipur Konabari Noabali market, phone number 01738008532। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন, ভালো মানের কবুতর যাচাই বাছাই করে কিনবেন, তাহলে ইনশাল্লাহ আপনি শান্তি পাবেন।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একে একে কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর, কালো ডেনিশ কবুতর একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। এখানে ডান দিকে যে কবুতরটা আছে, এই যে সামনের দিকে, এটা হচ্ছে নর, এবং পিছন দিকে যে কবুতরটা আছে দর্শক বন্ধুরা, ওইটা হচ্ছে আপনাদের মাদি কবুতর।
হ্যাঁ
দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ আর কালার কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এনামুল ভাই, এই পেয়ারটা কি ফুল রানিং?
জি ভাই, হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা পেয়ার না?
জি ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা আজকের আমাদের প্রথম পেয়ার হিসেবে। ভাই কত টাকা দাম চাচ্ছেন?
মাত্র 1600 টাকা,
1600 টাকা একদম ভাই, মাশাআল্লাহ।
1500 একদম।
তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 1500 টাকা ইনশাআল্লাহ। যারা নিতে চান কালো ডেনিশ রানিং পেয়ার 1500 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে আপনারা আজকের ভিডিও থেকে নিতে পারবেন। আরও চমৎকার চমৎকার সব কালেকশন রয়েছে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। নাটানাটানি করে একদম সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, একটা হচ্ছে আপনার সুরমা কালার কাশ্মীরি রেসার কবুতর, আর এইটা কি কবুতর ভাই?
এটা ইন্দোনেশিয়ান বাগদাদি।
ইন্দোনেশিয়ান বাগদাদি না?
হ্যাঁ, এই যে ডাকতেছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এইটা নর আর এইটা মাদি না?
হ্যাঁ, এটা নর। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন অনেক ছটপটা।
না না সরি ভাই, দুইটাই নর ভাই।
ও আচ্ছা, দুইটাই নর না?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই নর, ভুল হয়ে গেছে।
আচ্ছা, দুইটাই নর কবুতর। তো এই নরগুলো কেমনে কি দাম চাইতেছেন ভাই?
এই যে ইন্দোনেশিয়ান নরের লগে এই যে ব্লুবার, এই যে মাদি ফ্রি।
আচ্ছা, ইন্দোনেশিয়ান নরের সাথে ব্লুবার মাদি ফ্রি,
হ্যাঁ, আর এই যে ইয়ের লগে ফ্রি।
কাশ্মীরি রেসারের নাকি? কাশ্মীরি রেসারের লগে জায়ান্ট হুমারের মাদিটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দুইটা নর কিনলে দুইটা মাদি ফ্রি।
হ্যাঁ,
এই যে দেখেন, এই দুইটা নর কিনলে এই দুইটা মাদি ফ্রি। তো ইনশাল্লাহ কিরকম দাম চাইতেছেন ভাই?
মাত্র 1400 টাকা,
1400 টাকা। কেমনে চারটায়?
চারটায় 1400।
মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকা, মানে দুইটা নরের দাম, দুইটা নরের সাথে দুইটা মাদি ফ্রি।
হ্যাঁ
যারা নিতে চান এই 4 পিস দুই জোড়া কবুতর, প্রত্যেকটা কবুতর রানিং, দুইটা নর দুইটা মাদি, 1400 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি। এই পেয়ারটাও ফুল রানিং ভাই,
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখতে পাচ্ছেন একদম ভরপুর ব্রিডিং মোডে আছে। খুব সুন্দর একটা পেয়ার, ঝুটি মুটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন একদম স্মার্ট এক জোড়া কবুতর, ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ
সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে কবুতর জোড়াটি নিতে পারবেন। এনামুল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত?
জি ভাই, মাত্র 2000, আরো 200 ডিসকাউন্ট, আরো 100 ডিসকাউন্ট, জান করে দিচ্ছি মাত্র 1500 টাকা একদম।
এই পেয়ারটা 2000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, আরও 100 টাকা ডিসকাউন্ট, বরাবর 1500 মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিও থেকে যারা এই পেয়ারটা নেবেন বরাবর একদম 1500 টাকা থাকবে ইনশাল্লাহ। আশা করছি আপনাদের কবুতর পছন্দ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক বিউটি হোমার কবুতরের একটা জোড়া। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কালো বিউটির এই জোড়াটা কি অবস্থা এনামুল ভাই?
নিউ রানিং ভাই, 9-10 পরে আছে।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট পেয়ার, 9 থেকে 10 পরে আছে। এখানে মাদি কোনটা নর কোনটা?
এই যে ডান সাইডেরটা ছিল মাদি, বাম সাইডেরটা নর।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, size, quality, get up, even colour কম্বিনেশনটা দেখেন। ব্ল্যাকের মধ্যে একদম জেড ব্ল্যাক ইনশাল্লাহ, একদম নতুন পেয়ার।
হ্যাঁ
যারা লং টাইম ডিম বাচ্চা করাইতে চান, নতুন খামারি, স্টুডেন্ট খামারি রয়েছেন, তাদের জন্য এই পেয়ারটা বেস্ট একটা পেয়ার হবে ইনশাল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন। এনামুল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত?
জি ভাই, মাত্র 2000, আরো 200 ডিসকাউন্ট, যান আরো 200 ডিসকাউন্ট,
2000 টাকা, আরও 200 টাকা ডিসকাউন্ট, আরও 200 ডিসকাউন্ট, 1600 টাকা।
পায়রার তরফ থেকে আরো 100 ডিসকাউন্ট।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকার বিনিময়ে কালো বিউটি দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন, কালো বিউটি পাবেন আজকের ভিডিও থেকে মাত্র 1500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গ্রেবারলেস ভেলভেট শিল্ড কবুতর একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকে যেটা আছে ওটা মাদি।
নর, হ্যাঁ 21 টিংয়ের
21 রিংয়ের ডাবল ব্র্যান্ডের কবুতর।
ডাবলই হয়তো 21-20 হবে এরকম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন নটটা কিন্তু মাদির তুলনায় অনেক কোয়ালিটিফুল। তবে ডিম বাচ্চা করা পেয়ার, যারা নিতে চান, যেহেতু নটটা আপনার ইম্পোর্টেড, সো আশা করা যায় ইনশাআল্লাহ বাচ্চা কাচ্চা নরের মতোই আসবে।
হ্যাঁ, রানিং প্যাড ডিম সহকারে নিতে পারবেন।
তো এনামুল ভাই, এই পেয়ারটা ইনশাআল্লাহ আরও একটা ডিম পারবে তো?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, না আর একটা পারতো না ভাই, ভেঙে গেছে ভাই।
ও আচ্ছা, ডিম একটা ভাঙিয়ে ফেলাইছেন।
মানে অনেক খাঁচার মধ্যে অনেক কবুতর রাখছিলাম তো, একটা পাড়ার পরে মনে করেন যে আলাদা করে দিছি, পরে আর একটা দিয়ে দিছি।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
মাত্র ভাই নরের দামে মাদি ফ্রি, মাত্র 1500 টাকা একদম।
কত? 1500 টাকা ভেলভেট শিল ডিম সহ।
হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, 1500 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক মাল্টেস কবুতরের একটা জোড়া দর্শক, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
মাদি,
এই যে দেখেন কবুতর দুইটার গলার height, body fitness, colour, even quality একদম টপ লেভেলের এক জোড়া মাল্টেস রয়েছে এখানে। যারা মাল্টেস প্রেমী রয়েছেন এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এনামুল ভাই, এই পেয়ারটা আগে পর ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
রানিং কবুতর, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, কথায় নয় কাজে বিশ্বাসী, আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন। এনামুল ভাই, কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
জি ভাই, মাত্র ভাই একদম 3500 টাকা।
একদম 3500 টাকা, একদম দামাদামি করা যাবে না। আর একটু কমাই দেওয়া যায় না ভাই এই জোড়াটা?
যান আরো 200 ডিসকাউন্ট করে দিলাম।
3300।
হ্যাঁ যান 3000 করে দিলাম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ভাই বলছে লাস্ট প্রাইস, আরও 300 কম, মাত্র 3000 টাকার বিনিময়ে কালো মাল্টেস ডিম বাচ্চা করা রানিং পেয়ার 100% কোয়ালিটি ফুল কবুতর দেখেন আপনারা।
অনেকে কিন্তু 2-3 পেয়ার চাইলে দিতে পারবে না, কারণ এখন মালটেসের দাম প্রচুর বাড়তি। কালকেও খামারে ফোন দিছে, আমার তো দামই চাই 3500 করে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। একদম দেখার মতো একটা পেয়ার দর্শক বন্ধুরা, একদম চোখ ধাঁধানো, মন মাতানো, দৃষ্টিনন্দন, আকর্ষণীয় একটা পেয়ার। আমি আপনাদেরকে গিয়ারটা দেখাই দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের গিয়ার দেখলে কিন্তু একদম ফিদা হয়ে যাবেন। দেখছেন কোয়ালিটি,
আগুনের মতো টকটকে লাল ভাই।
মাশাআল্লাহ। এনামুল ভাই, এটা ব্লুবারলেস ভেলভেট শিল্ড, এই যে দেখেন, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ। আর কালারটা দেখেন দুইটা অ্যাকুরেট।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে ধরছিলেন যেটা, এটা ছিল মাদি, আর ওই যে পিছেরটা ছিল নর।
আর পিছনেরটা হচ্ছে নর না, মাশাআল্লাহ। আর দর্শক এই পেয়ারটা অলরেডি ডিম পারছে, তবে এই পেয়ারটা একটা ডিম পারছে, আরও একটা পারবে, হ্যাঁ আরও একটা পারবে, দুইটা ডিম সহ ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন।
একটা দিছে আর একটা পারবে। হ্যাঁ
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
ভাই, এই পেয়ারের লগে কোনো কথা বলান যাবে না, ঠিক আছে?
আচ্ছা,
দাম মাত্র ভাই একদম কোনো কথা বলা যাবে না, 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ
আস্তে দেখছেন কি অ্যাক্টিভ, 3500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটি বুঝেন, কোয়ালিটির কবুতর খোঁজেন, তাদের জন্য এই পেয়ারটা স্পেশাল একটা জোড়া, ইনশাল্লাহ নিশ্চিন্তে আপনারা নিতে পারেন, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে এক জোড়া মডার্না কবুতরের কালেকশন রয়েছে। এটা জার্মান মডার্নার একটা জোড়া, স্পেঞ্জেল কালারের, এটা অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম পিওর অ্যান্ডালুসিয়ান, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন,
কার্বন কপি ভাই, হাজারে এক জোড়া।
নর যেরকম মাদিও কিন্তু একদম সেম,
হ্যাঁ, চোখ যেরকম, ঠোঁট যেরকম, পাও যেরকম, ঠিক আছে, কালার যেরকম অ্যাকুরেট, এরকম কালার পাওয়া যায় না ভাই।
মানে সব দিক দিয়ে একদম পারফেক্ট কালার। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে দেখেন।
হ্যাঁ
আর এনামুল ভাই, এটা কি শুধু কালারই পারফেক্ট?
জি ভাই,
ডিম বাচ্চা ওকে আছে ভাই?
100% ভাই।
ডিম বাচ্চা ওকে না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক, একদম পিওর অ্যান্ডালুসিয়ান কালার, আপনারা দেখতে পাচ্ছেন কালারটা। ইনশাআল্লাহ পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে। এনামুল ভাই, দামটা কত যেতেছেন?
জি ভাই, একবারে কম দিয়ে দিছি, মাত্র ভাই 3500 টাকা একদম।
কত? 3500 টাকা, একদম দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা। মডার্না যারা নিতে চান 3500 টাকা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ডেনিশ কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা ব্ল্যাক ডেনিশের সেকেন্ড পেয়ার। ভাইয়ের কাছে মূলত ডেনিশ কবুতর আজকে দুই জোড়া, তো এক জোড়া অলরেডি দেখাই দিচ্ছি, এটা সেকেন্ড পেয়ার।
হ্যাঁ,
যারা একসঙ্গে দুই জোড়া নিতে চান ওয়েল আপনারা নিতে পারেন, আর যদি কেউ এক জোড়া নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই পেয়ারটার ডিম বাচ্চার কি অবস্থা ভাই? ডিম বাচ্চা ওকে আছে?
রানিং ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ, গেট আপ দেখেন, সাইজ, কোয়ালিটি, কালার এবং বডির কালারটা দেখছেন একদম গ্লেজ দিচ্ছে কালারটা, খুব সুন্দর আকর্ষণীয় একটা জোড়া।
হ্যাঁ,
এই পেয়ারটার দাম কীরকম চাইতেছেন এনামুল ভাই?
ওই যে পায়ে যেটা ট্যাগ লাগানো আছে ওটা মাদি। জান এই পেয়ারটাও কমে দিয়ে দিলাম মাত্র ভাই 2000 টাকা, আরো 200 ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত? এই পেয়ারটা 2000 টাকা, একটু কমায় দেন, 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা।
জান
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর একটু লড়াই চাড়াই দিই, দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, একসময় এই কবুতরটা কেনার জন্য মানুষ কিন্তু হুমড়ি খেয়ে পড়তো, because এই কবুতরটা একসময় না, আগে যেরকম রেয়ার ছিল এখনও কিন্তু ওই তুলনায় রেয়ারই রয়ে গেছে। কারণ এখনও যে এই কবুতরটা অ্যাভেলেবেল বাংলাদেশের বাজারে পাওয়া যায় এমনটা কিন্তু না, এই কবুতরটা এখনও খুব কম পাওয়া যায়। কবুতরটার কোয়ালিটি আপনারা দেখেন, বিশেষ করে শেপটা যদি আমি আপনাদেরকে দেখাই, এক্সিবিশন অরিজিনালি পাথর চোখের কবুতর, টপ কোয়ালিটি কবুতর পাললে দুই এক জোড়া এইরকম কোয়ালিটির পালা উচিত বলে আমি মনে করি, বাকিটা আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করে।
চোখটা দেখেন পাথর। আর ভাই কালার দেখেন, আজকে যে কয়েক জোড়া কবুতর আনছি আমি নিজে দেখে অবাক, মানে এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর সাইজ কালার, মানে ভাষায় প্রকাশ করা যেত না।
এনামুল ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
একদম কম দাম দিয়ে দিছি ভাই, মাত্র ভাই এক সময় 20-25 হাজার বিক্রি হতো, এখন মাত্র 3500 টাকা একদম।
কত? 3500 টাকা।
হ্যাঁ
আর একটু কমায় দেওয়া যায় না ভাই?
ভাই, আর কমে তো দেওয়া যায় না, আপনার কালারটা দেখছেন না, যান যেহেতু কইছেন যান 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
কত?
200 ডিসকাউন্ট করে কত?
3300।
3300 না, আরেকটু কমাই দেন, 3200 করে দেন।
ভাই এই মালগুলো না আনতে অনেক কষ্ট হয়ে যায়। আপনি কালারটা দেখেন না, দুইটা কবুতরের কালার 19-20 হলে ফ্রি, চোখ মার্কিং ঠোঁট অ্যাকুরেট, এরকম কবুতর তো পাওয়া নিয়ে যায় না। যান দিয়ে দিচ্ছি 100 কম।
আচ্ছা, 3200 টাকা, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, 3200 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের বাগদাদি হুমার না ভাই?
হ্যাঁ বাগদাদি হোমা একদম বিগ সাইজের,
এই যে দর্শক দেখেন আপনারা, অনেক বড় সাইজের এক জোড়া বাগদাদি হুমার কবুতর। ইভেন এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম কমপ্লিট করছে, দুইটা ডিম এই যে দেখতে পাচ্ছেন, দুইটা জমানো ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন জোড়াটা।
দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন।
এনামুল ভাই, এই পেয়ারটা ডিম সহ কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই মাত্র ভাই 2000 টাকা।
2000 টাকা। একদম কত?
যান আরো 200 ডিসকাউন্ট, 1800।
আরও 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা। দর্শক বন্ধুরা, কবুতরের অ্যাক্টিভনেসটা দেখেন, একদম বিগ সাইজের কবুতর। সচরাচর এত বড় সাইজের বাগদাদি পাওয়াটা একটু টাফ। তো ভাই কিন্তু নিয়ে আসছে এক জোড়া, মাত্র 1800 টাকার বিনিময়ে দুইটা ডিম সহ সংগ্রহ করতে পারবেন পেয়ারটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা কিং কবুতর আছে হোয়াইট কালারের, আর একটা আছে আপনার ভেলভেট শিল্ড কবুতর। ভেলভেট শিল্ড যেটা আছে ওটা ডাবল রিংয়ের। এই যে দেখতে পাচ্ছেন আপনার পায়ে রিং লাগানো আছে, আবার ঘুরে গেছে, যাই হোক পায়ে রিং লাগানো আছে, ডাবল রিং। আর একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল গিয়ারের কবুতর। ইনশাল্লাহ এটা নর না মাদি?
ভাই ওটা নর।
নর না?
হ্যাঁ রানিং নর।
রানিং নর।
এ ভাই একটা নর বেচছিলাম 17,000, অনেক আগে কই, এই যে কয়েকদিন আগে, এই মাস 6 কই।
এটা অনেক আগের কথা, 6 মাস আগে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আজকে কিরকম দাম চাইতেছেন
আজকে যান নরের দামে মাদি ফিরি, মাদি ফিরি।
নরের দামে? এইটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ
কালো কিংটা, সাদা কিংটা মাদি?
হ্যাঁ হ্যাঁ মাত্র 2000 ভাই।
আচ্ছা আচ্ছা, কেমনে কি? 2000 টাকা ভেলভেট শিলের নর, কিংয়ের মাদি, 2000 টাকা পুরো জোড়াটা একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ জোড়া একদম
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা হলুদ কালারের বারহুমা না ভাই?
বাগদাদি। হ্যাঁ বারহমা।
বারহুমা না, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বারহুমা কবুতরের একটা জোড়া, ইয়েলো কালারের মধ্যে বারহুমা, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি, ফুল রানিং পেয়ার ইনশাআল্লাহ।
হ্যাঁ ফুল রানিং।
দর্শক আপনারা কবুতর দেখেন, size, quality, get up, standing position সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং।
হ্যাঁ কালার চোখ অ্যাকুরেট।
পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। নর মাদি দুইটাই সেম, একদম কার্বন কপি, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ হ্যাঁ জি ভাই মাত্র 1800 টাকা।
এনামুল ভাই, কত টাকা দাম চাইতেছেন জোড়াটার? বেচা বিক্রি একদম কত?
যান আরো 200 ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট, 1600।
হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আপনারা কবুতর পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 1600 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি ইনশাআল্লাহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এনামুল ভাই, এটা কি কবুতর?
এটা মুন্ডিয়ান কবুতর ভাই।
মুন্ডিয়ান কবুতর। ডিম আছে নাকি?
না না ডিম দিবে ভাই।
আচ্ছা, হাঁড়িটা সরাই রাখেন। এটা এখনো ডিম দেয় নেই, বাট প্রিপারেশন নিচ্ছে, ইনশাল্লাহ খুব দ্রুত ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
এখানে ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা নর।
হ্যাঁ মাদি। হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর জেড ব্ল্যাক কালার একজোড়া মুন্ডিয়ান। আসলে মুন্ডিয়ান কবুতর অনেকেই পছন্দ করে থাকেন, তবে প্রাইসটা বেশি হওয়ার কারণে অনেকেই কিনতে পারেন না। তো বর্তমান যে সমসাময়িক কবুতরের বাজার, বর্তমান কিন্তু অনেকটাই কবুতরের দাম কম, সেই ক্ষেত্রে আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই, এই যে এটা মাদি বুঝছেন, এই মাদিটা 6 পরের মাদি কিনছে 15,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এখন রানিং তো ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
এই যে দেখেন, এটা নর।
হ্যাঁ এটা জি ভাই,
এনামুল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত?
মাত্র ভাই 5,000, আরো 200 ডিসকাউন্ট যান, আরো 300 ডিসকাউন্ট, মাত্র 4,500 টাকা।
৫,০০০ টাকা, আরও 200 ডিসকাউন্ট, কত? ৪,৫০০ টাকা। মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, অনলি ৪,৫০০ টাকার বিনিময়, কত? ৪,৫০০ টাকার বিনিময়ে একজোড়া কালো মুন্ডিয়ান ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 3 পিস কবুতর একসঙ্গে রয়েছে। এ আস্তে, 3 পিসের মধ্যে 2 পিস মডার্না নাকি?
না এই যে এই 2 পিস মডেনা আর এটা হলো শৌখিন ইন্দোনেশিয়ান শৌখিন,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের শৌখিন কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সামনে যেটা আসছে এটা, এই যেটা, আর পিছনে দুইটা হচ্ছে মডার্না। তো যার যেটা লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি ওই দুইটা আগে দেখাই আপনাদেরকে। এই যে মডার্না দুইটা দেখতে পাচ্ছেন, এখানে মডার্না দুইটার জোড়া ভাই,
দুইটাই ভাই মাদি, এটাও মাদি।
আর এই শৌখিনটা এটাও মাদি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো তিনটাই মাদি। দর্শক বন্ধুরা, এখানে তিনটা মাদি রয়েছে, কারো লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাদিগুলো কেমনে কি দাম চাইতেছেন ভাই?
ভাই কোনো দামাদামি চলবো না, এই মাদিটা নিলে একদম 1500 টাকা।
এই মাদিটা একদম ১৫০০,
হ্যাঁ আর এই ব্ল্যাক মাদিটা নিলে একদম 1000 টাকা।
১০০০ টাকা,
আর এই ইন্দোনেশিয়ান মাদিটা নিলে একদম 2500 টাকা।
২৫০০ টাকা,
আর যদি সবটি একসাথে নেয় 1000 টাকা ডিসকাউন্ট।
১০০০ টাকা ডিসকাউন্ট। ১৫০০, ২৫০০, ৪০০০ আর ১০০০, ৫০০০, ১০০০ টাকা ডিসকাউন্ট দিলে মাত্র ৪০০০ টাকার বিনিময়ে এই ৩ পিস মাদি আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক কালারের শৌখিন কবুতর একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন, ডান দিকে যেটা আছে এটা মাদিটা ভাই, আর বাম দিকে যেটা আছে এটা নর।
হ্যাঁ এটা মাদি নর,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের size, quality, get up, colour এবং স্ট্যান্ডিং পজিশন খুব সুন্দর একটা পেয়ার। আমি নটটা একটু টান দিয়ে দেখাই, এই যে দেখেন, নতুন কবুতর নাকি ভাই?
নট নতুন নটটা হয়েছে হলো সেম অ্যাডাল, আর মাদিটা হয়েছে নিউ অ্যাডাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কীরকম দাম চাইতেছেন?
মাত্র ভাই 3500 টাকা
৩,৫০০ টাকা একদম ভাই।
একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে ৩,৫০০ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতরের রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ
ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আর আলহামদুলিল্লাহ কবুতর কিন্তু একদম ফুললি ব্রিডিং মোডে আছে। যারা কবুতর পালেন তারা অবশ্যই কবুতর দেখলেই বুঝতে পারবেন, ওদের মুভমেন্টটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার। এনামুল ভাই, এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং, কত টাকা দাম চাইতেছেন ভাইজান?
জি ভাই। হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, মাত্র ভাই 4500 টাকা, একদম কোনো দামাদামি করান যাবে না।
একটু কম দেওয়া যায় না ভাই?
যান 200 ডিসকাউন্ট করে দিলাম,
কত? 4200?
4300।
4200 দিয়ে দেন ভাই,
আচ্ছা যান দিয়ে দিলাম ভাই।
4200 টাকা দর্শক। আর আশা করছি খুব দ্রুত ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। আপনারা কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা বাগদাদি হোমার কবুতরের একটা জোড়া দর্শক আমার দেখতেই পাচ্ছেন, একটা লাল রঙের যেটা নর আর একটা কালো রঙের যেটা মাদি। এই পেয়ারটাও ফুল রানিং ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা না মাশাল্লাহ।
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নটটার ডাক মাশাল্লাহ একদম খুব চমৎকারভাবে নট ডাকাডাকি করে, ও হাতের উপরে ব্রিডিং করে দেবে নাকি ভাই?
হ্যাঁ,
দেখছেন কি একটা অবস্থা। তো যাই হোক ইনশাল্লাহ কবুতরটা সাইরা দেই।
খেপে গেছে
তো এই জোড়াটার দাম কত চাইতেছেন এনামুল ভাই?
একদম সুপার ডিসকাউন্ট, নর কিনলে মাদি ফ্রি ভাই।
নর কিনলে মাদি ফ্রি মাশাল্লাহ, নর কিনলে মাদি ফ্রি কত?
হ্যাঁ হ্যাঁ, মাত্র ভাই 1000 টাকা।
মাত্র 1000 টাকা মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা
এর নরের এমনই গুণ, ব্রিডিং না করে ছাড়বই না, ওই দেন হাতের উপরে ব্রিডিং করে, ঠিক আছে,
তাই নাকি? তো যাই হোক, নর কিনলে।
মাদি ফ্রি 1000 টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা এক্সিবিশন কবুতর। কবুতরের এই জোড়াটার একটা কালো এক্সিবিশন আর একটা হচ্ছে ব্লুবার এক্সিবিশন। দর্শক আমার দেখতেই পাচ্ছেন রিংয়ের পেয়ার থেকে বের হয়েছে দুইটাই বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটা রিং এর পেয়ারের থেকে বাইরে হয়েছে তো,
একই ঘরে বাচ্চা,
বাচ্চা না, এটা সেম মেডাল হয়ে গেছে।
সেমি অ্যাডাল্ট। কয় পরে আছে?
এটা নর্মাদি কমপ্লিট আছে, কোনো সমস্যা নাই। দাম এক দাম 1500 টাকা।
কত? 1500 লাস্ট প্রাইস।
হ্যাঁ, Last price.
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এটা ইন্দোনেশিয়ান কালারের মুন্ডিয়ান নাকি?
হ্যাঁ, মুন্ডিয়ান,
ইন্দোনেশিয়ান কালারের মুন্ডিয়ান কবুতর, নর না মাদি? এটা সেমি অ্যাডাল্ট মাদি, একটা মাদি, 100% মাদি তো ইনশাল্লাহ।
এটা মাদি, সেম মেডাল মাদি। হ্যাঁ, মাদি গ্যারান্টি আছে 100%।
তো দর্শক বন্ধুরা এই মাদিটা যদি কারো লাগে, এটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার, অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার কালেকশন। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বর্তমান সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, কারো কাছে যদি 5-6 করে নট থাকে তাহলে আমার কাছে বিক্রি করতে পারেন, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আপনার মাদিটার দাম কত? এই মাদিটা আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করে নেবেন দর্শক, যদি কারো লাগে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব চমৎকার একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে নটটার ডাকটা কিন্তু মাশাআল্লাহ একদম অসাধারণ। এটা হচ্ছে ব্লুবার শৌখিনের নর। হ্যাঁ, এই যে দেখেন ব্লুবার শৌখিনের নর, নরের ডাকটা দেখতে পাচ্ছেন একদম অমায়িক একটা নর দর্শক বন্ধুরা। আর মাদি যেটা আছে এটা হচ্ছে আপনার কালো শৌখিনের মাদি। পরে ধরে রাখলে কিছুক্ষণ কিন্তু হাতের মধ্যে ব্রিডিং করে দিত, যে অবস্থা।
হ্যাঁ
এনামুল ভাই, কারেন্ট তো চলে গেছে ভাই, যাই হোক
জি ভাই। হ্যাঁ, কারেন্টও চলে গেছে, ভিডিও শেষ ভাই।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
ভাই ওই সিঙ্গেল নরের দাম 1500 টাকা, মাদির দাম 2500 টাকা।
আচ্ছা, মাদিটা, কালো মাদিটা 2500, ব্লুবার নটটা 1500, একদম থাকবে।
হ্যাঁ, 1500 একদম থাকবে। আর যদি জোড়াটা নেয় 500 ডিসকাউন্ট আছে।
জোড়াটা নিলে 500 টাকা ডিসকাউন্ট, মানে একদম থাকবে 2500 আর 1500, 4000, জোড়াটা নিলে 3500, লাস্ট প্রাইস।
হ্যাঁ, Last price.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে এখানে একটা ড্যানিশের নর আছে, ওটা অনেক মারামারি লাগাইছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই ডেনিশের নটটা, তো এই ডেনিশের নটটা কত?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 500,
ডেনিশের নটটার দাম মাত্র 400 টাকায় ডেনিশের নট।
আর 100 ডিসকাউন্ট, 400 টাকা।
দর্শক বন্ধুরা, যদি কারো লাগে, ভিডিও কি শেষ ভাই?
হ্যাঁ, বিদেশি।
আচ্ছা, তো দর্শক ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।